ঝটপট সহজভাবে কিভাবে বাসায় একটা নান রুটি তৈরি করে খেতে পারবেন সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকেই নান রুটি বানাতে গিয়ে ভয় পান, তো আজকে রেসিপি দেখলে আর ভয় পাবেন না, আপনি নিজেও বানিয়ে নিতে পারবেন। এখানে আমি 2 চা চামচ ইস্ট নিয়ে নিয়েছি, আর ইস্টের সাথে আমি অ্যাড করে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটা আপনারা একটু বাড়িয়ে কমিয়েও দিতে পারবেন। আর এর সাথে আমি এখানে দিয়ে দিয়েছি একেবারে গরম পানি। ইস্টের কাজ করলে অবশ্যই গরম পানি দিয়ে ইস্টটা ভিজিয়ে রাখতে হবে। আর ইস্টটা আমি প্রথমেই ভিজিয়ে নিচ্ছি, কারণ ইস্টটা আমি অনেক দিন যাবৎ ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম এর জন্য। এখানে আমি একটা বল নিয়ে নিয়েছি, আর বলে আমি দিয়ে দিয়েছি ময়দা। আপনারা চাইলে এটা প্যাকেট আটা দিয়েও করে নিতে পারেন। এখানে আমি 2 টেবিল চামচ ময়দা দিয়ে দিয়েছি আর সামান্য লবণ, আর এখন দিয়ে দিয়েছি এখানে 1 টেবিল চামচ গুঁড়া দুধ। যে কোনো গুঁড়া দুধ দিয়ে এটা করে নিতে পারেন বা লিকুইড দুধ দিয়েও করে নিতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি ঘি। ঘিয়ের পরিবর্তে আপনারা চাইলে এখানে নর্মাল যে রান্নার তেল সেটাও ব্যবহার করতে পারেন। তা আমি এখানে 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম, আর এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ইস্টটা আমি 10 মিনিট আগেই একটু রেখে দিয়েছিলাম রেস্টে, আর এখন দেখেন এটা ফুলে টইটুম্বর হয়ে গেছে। আর আমি এখানে হাফ কাপ পানি দিয়ে ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম। তো আমি এখন অল্প অল্প দিয়ে এটাকে গুলিয়ে নিব। যদিও 2 কাপ ময়দার সাথে আপনার হাফ কাপ ইস্ট দিয়ে হবে না, মানে হাফ কাপ পানি যে ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে হবে না, আমার আরও এখানে পানির দরকার হবে। সেক্ষেত্রে আপনারা এখানে লিকুইড দুধটাও ইউজ করতে পারেন। গরম অবস্থায় ইউজ করবেন, মোটামুটি যখন গরম থাকবে দুধটা সেই পর্যায়ে এটা ব্যবহার করবেন। কোনো প্রকারের ঠান্ডা দুধ বা ঠান্ডা পানি ব্যবহার করতে যাবেন না, এতে করে কিন্তু ইস্টার কার্যকারিতা করবে না। ইস্টের কার্যকারিতা করতে হলে অবশ্যই আপনার ইস্টটা গরম পানি দিয়ে করে নিতে হবে, বা যা ব্যবহার করবেন দুধ পানি অবশ্যই এটা গরম থাকতে হবে। এখানে চাইলে আপনারা দুধ বা পানি দিয়েও করে নিতে পারেন। তো দুধ দিলে একটু টেস্টটা ভালো আসে, এর জন্য দুধটা দিতে চেষ্টা করবেন। তো আমি একটু মাখিয়ে নিয়েছি। আমার এখানে টোটাল পানি লেগেছে 1 গ্লাস। আমি 2 কাপ ময়দার জন্য এখানে 1 গ্লাস পানি ব্যবহার করেছি। আর এটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম প্রায় 30 মিনিটের মতো। একটু গরম স্থানে এটা রেখে দিবেন, দেখবেন এটা ফুলে যাবে। এখানে একটু ময়দা দিয়ে নিচ্ছি, এতে করে হাতে লেগে যাবে না। আর এই পর্যায়ে আমি এটা ভালো করে মুথে নিব প্রায় কয়েক মিনিট। কিপটামি করবেন না, মুতামুতির সময় একটু ভালো করে এটা মুথে নেবেন। একটু কষ্ট হলেও চেষ্টা করবেন যে ভালো করে মুথে নিতে, এতে করে দেখবেন আপনার নানগুলি অনেক সুন্দরভাবে ফুলে উঠবে। তো আমি এটা বেশ কিছুক্ষণ সময় মুথে নিয়েছি, আর এখন আমি লেচিগুলি করে নেব।
আর ইস্টটা আমি ফ্রিজে রেখেছিলাম প্রায় অনেক দিন যাবৎ। তো ইস্টটা যখন আপনি ইউজ করবেন এর আগে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। এরপর আপনার যতটুকু দরকার হবে বা যতটুকু পরিমাণ বানাবেন সেই পরিমাণ অনুযায়ী ইস্টটা দিয়ে দিবেন। আমি 2 কাপ ময়দার জন্য এখানে 2 চা চামচ ইস্ট ব্যবহার করেছি। আর যদি আপনারা ইস্টটা সরাসরি বাজার থেকে এনেই ব্যবহার করতে চান সেক্ষেত্রে কিন্তু সরাসরি আটা বা ময়দাতে দিয়ে দিতে পারেন। কথা বলতে বলতে দেখেন আমি সবগুলি লেচি করে নিয়েছি। আর লেচিগুলো এখন একটু রেস্টে রেখে দিয়েছি। আর দেখেন 10 মিনিট রেস্টে রেখেছিলাম, এখন কতটুকু ফুলে উঠেছে। তো 10 মিনিট চেষ্টা করবেন একটু এভাবে রেস্টে রেখে দিতে লেচিগুলো করার পর, তাহলে দেখবেন যে লেচিগুলো একেবারে ফুলে যাবে। আর এ পর্যায়ে আপনার রুটিগুলো বানাতেও অনেকটা সহজ হয়ে যাবে। এখন একটু হাতে প্রেস করে নিচ্ছি। আর যদি একটু উঁচা বেচা বা বেঁকা তেরা হয় সেক্ষেত্রে কিন্তু আপনার সমস্যা হবে না, বেলুন দিয়ে বেলে নেবেন। আর যে দিক দিয়ে দেখবেন একটু বেঁকা তেরা সেদিক দিয়ে একটু টানে টেনে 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 সোজা করে নিতে পারেন। আর ময়দাটা এমনই যে যেদিক দিয়ে টান দিবেন দেখবেন এদিক দিয়ে লম্বা হয়ে যায়, যে দিক দিয়েই ধরবেন এদিক দিয়ে বেঁকে যাবে। তো আমি দেখেন একটা নান করে নিয়েছি। আর এটা মোটামুটি একটু মোটাই হবে, বেশি পাতলা হবে না, বা মোটাও বেশি মোটা হবে না, বেশি পাতলা হবে না, মোটামুটি একটা সাইজ হবে। হাফ ইঞ্চি আঙ্গুল যেরকম মোটা বা এরকম করে নিলে হবে। তা আমি একটা করে নিয়েছি, বাকিগুলো আমি এভাবেই করে নেব। আর একটু বেঁকা তেরা ছিল সেটাও আমি সোজা করে নিচ্ছি। তো আপনারা আমার মতো এভাবে বেঁকে গেলে একটু সোজা করে নিতে পারেন। চাইলে এখানে একটু হালকা ময়দা ব্যবহার করবেন, বেশি ময়দা ব্যবহার করলে কিন্তু আবার ফুলবে না। তা আমি কিন্তু ময়দা ছাড়াই বেলে নিয়েছি। এখন আমি এটা ভেজে নেব। চুলাটাকে মিডিয়াম হিটে করে এখন আমি সবগুলি নান বানিয়ে নেব। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন, এতে করে যখনই আমি নতুন ভিডিও দিব আপনার কাছেই চলে যাবে সর্বপ্রথমে। আর যখনই আবারও ইচ্ছে হবে ভিডিওটা দেখে নিতে পারবেন। কথা বলতে বলতে কিন্তু আমার একটা নান রুটি হয়ে গেছে। তো আমি অফ ক্যামেরায় বাকিগুলো এভাবেই বানিয়ে নেব। আর তেল ছাড়াই আমি এটা সেঁকে নিচ্ছি। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর যদি বেশি ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। তো প্রত্যেকটা নান রুটি আমি বানিয়ে নিয়েছি, আর এখন একটু আপনাদেরকে দেখিয়েও দিব। তো চাইলে আপনারা এভাবেই সহজে বাসায় কিন্তু নান রুটি করে খেতে পারেন। তো দেখেন নান রুটিটা কেমন নরম হয়েছে। এখন একটা আমি আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।